গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে সানডে, আর আমি সকাল সকাল আজকে ব্লগটা আরম্ভ করিনি, এখন বাজে হচ্ছে দশটা চল্লিশ। তো চলো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো চলো আজকে ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
চলে আসবে, ও একটু ঘুরে আসবো, এদিকে হাওয়াটা করে দিলে আসবে না।
হ্যাঁ
একটু বাইরে চলে এসে দরজাটা বন্ধ করে দাও, চলে আসবো।
হয়েছে কেন? ও
না অতটা আসবে না, আমাদের ওই বাথরুমে মেয়ে আছে তো, ওই ধরো যতটা আছে।
এখানে দেখো ডিম ভাজা করা হবে, পান্তা খাবে তোমাদের দাদা ভাই। আর এখানে তো আমি চিকেন বসিয়ে দিয়েছি। হ্যাঁ ভালো লেগেছে? কালকে নিয়ে এসছে, তুমি তো ঘুমিয়ে পড়েছো। আমি মাম বলে ও মা দুদিনের জন্য রেখে দিই। আমি হ্যাঁ রাখবি না, আমি রেখে দিয়েছি। সকাল সকাল ফ্রাইড রাইস চিকেন। তো দেখো মার স্নান করিয়ে দিয়েছি, ডাক্তারখানায় যাব, এগুলো ধুতে হবে আবার। আর স্নান করে মাত্র মা খেয়ে নিল টিফিন। আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো কালকে আনা হয়েছিল আর মার জন্য রেখে দিয়েছিলাম, রাত হয়ে গেছিলো, মা তো খেয়ে শুয়ে পড়েছিল সেই জন্য। তো এখন মা গুছিয়ে দেবো সব কিছু, রেডি করে বসিয়ে দেবো। আর আমি তো দেখছো তোমরা ওদিকে চান করছি, এই সরি চান করছি বলছি, ওদিকে রান্না বসিয়ে দিয়েছি আর সব গুছিয়ে নেব তাড়াতাড়ি করে। আজকে মেয়ের প্রোগ্রাম আছে ডান্সের, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে মিস্ত্রি কাজ করছে, দেখতেই পাচ্ছ। এটা আমাদের বাথরুম করা হবে। আর এখানে ছেলে আর বাবার গল্প হচ্ছে।
এই হাতটা এই পা ফেলেই আসতে গেলেই
আর
কি
পা জল ভিজে থাকবে, এইটাই
আমি বাবাকে বলছি বড় টালি এপারটা বসি এপারটা বসি, বাবা বলছে না ছোটো টালি বসা,
এইটাই দিলে ওর পা হাতটা ধুয়ে জল পড়লেই ব্যাস ফস করে স্লিপ করে দু পাই।
এপারে কেউ আসবে না সব।
কোনটা এবারে? না না কিছু হবে। তো চলো একদম সানডে স্পেশাল কিছুই নেই, আজকে শুধু চিকেন আর লাউ শাক বাটা হবে। তো এখানে পাতাটা করবো, সেই জন্য একটু শুকনো খোলায় আমি ভালো করে পাতাগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কিছুটা রসুন দিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে এটাকে পেস্ট করে নেব। তো চলো আজকে তো রান্নাবান্না সেরকম কিছুই করিনি, শুধু চিকেন আর এটাই করবো। যেহেতু মাকে ডাক্তারখানায় নিয়ে যাবো, মেয়ের প্রোগ্রাম আছে সব কিছুই, তো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করে দেবো। আর হ্যাঁ, তোমাদেরকে আমি কালকেই মেয়ের কিছুটা ডান্স আমি তোমাদেরকে শেয়ার করেছি, তো সেটা তোমরা অবশ্যই দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও আর অবশ্যই কমেন্টে জানিও। আরও প্রোগ্রাম আছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই সানডের ব্লগটা তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আজকের মতো টাটা।
তো ওদিকে রান্নাবান্না কমপ্লিট। এবারে এখন মেয়ের প্রোগ্রাম আছে তোমাদেরকে বললাম। আর এই যে এখন বের করব মেয়ের প্রোগ্রামের জন্য সব মেকআপ, তো দেখে নিচ্ছি। কিছু কিছু জিনিস কালকে কিনে এনেছি, আর কিছু কিনতে হবে, তো দেখি সেগুলো সব বের করি। পেঁপের পাতাটা বের করেছি, ফাউন্ডেশন বের করেছি, এই কাটা ফাটাগুলো সব এখন বের করতে হবে। তো চলো এগুলো সব গুছিয়ে নিয়ে, এখন অনেক গুছানো বাকি আছে, করে নিই, তো তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।